হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো বিকাশে আমার একটা ডিপিএস করা ছিল দু বছর মেয়াদে আইডিএলসিতে। তো সুদসহ কত টাকা পেলাম আর ক্যাশ আউট চার্জ কত সেটা আপনাদের দেখাবো। প্রথমে আমি চলে যাচ্ছি বিকাশে। তো আমার দুটি ডিপিএস করা আছে, আজকে একটা ম্যাচুয়েট হয়েছে। তো ম্যাচুয়েট কিন্তু ডিপিএস আমি পাঁচশো টাকা করে জমা করেছি। পাঁচশো টাকা করে দু বছরে পেয়েছি বারো হাজার আটশো ছিয়াশি টাকা ছিয়াত্তর পয়সা। বারো হাজার হলো আমার জমা এবং আটশো ছিয়াশি টাকা ছিয়াত্তর পয়সা পেয়েছি ইন্টারেস্ট। তো আপনাদের একটু দেখে নিতে চাই যে কত টাকা উইথড্র করতে পারবো। বারো হাজার সাতশো তেপ্পান্ন টাকা আমি উইথড্র করতে পারবো। তো তার আগে আপনাদের একটু স্টেটমেন্টটা দেখাই যে তারা আমাকে ট্যাক্স কাটার পরে কত টাকা দিয়েছে। ট্যাক্স কাটার পরে তারা আমাকে দিয়েছে বারো হাজার সাতশো তেপ্পান্ন টাকা পঁচাত্তর পয়সা। তো বারো হাজার সাতশো তেপ্পান্ন টাকা পঁচাত্তর পয়সা আমি ফ্রিতে ক্যাশ আউট করতে পারবো। তো আমি বারো হাজার সাতশো তেপ্পান্ন টাকা ক্যাশ আউট করব। তো আমি আমার পিন দিয়ে ক্যাশ আউট বাটনে ট্যাপ করে ধরে রাখবো। তো সাকসেসফুলি আমার ক্যাশ আউট হয়েছে বারো হাজার সাতশো তেপ্পান্ন টাকা। চার্জ প্রযোজ্য না, আমার কোনো টাকা কাটেনি চার্জ। তো আপনাদের এবার স্টেটমেন্ট একটু দেখাই। বারো হাজার সাতশো তেপ্পান্ন টাকা ক্যাশ আউট করতে পেরেছি ফ্রিতে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।